আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে iphone fourteen pro। তো এই ফোনটা হঠাৎ করে অনেক পরিমাণে হিট হওয়ার পরে এই ফোনটা টোটালি ডেড হয়ে যায়। তো যে কোনো একজন টেকনিশিয়ান ভাই আমাদের কাছে নিয়ে আসছেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এটার ইস্যুটা কি, এবং আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এটা ডিসি পাওয়ার সাপ্লাইতে যখন আমি বোল্ট ইনজেক্ট করি এবং পাওয়ার সুইচ আমি প্রেস করি, তখন হচ্ছে গিয়ে এটা তো অনেক বেশি রিডিং দেখা যায়, প্রায় টু অ্যাম্পিয়ারের চেয়ে হয়তো বা টু অ্যাম্পিয়ারের আশেপাশে আর কি। তো আমি একটু আপনাদেরকে রিডিংটা দেখানোর ট্রাই করতেছি, একটু পাওয়ার সাপ্লাইটা ফলো করবেন আপনারা। এটাতে প্রায় আপনার টু অ্যাম্পিয়ারের মতো বোল্ট ইনজেক্ট নেয়, টু অ্যাম্পিয়ার নেয়। তো আসলে সাধারণত এটা তো হচ্ছে গিয়ে just zero point one nine one two এরকম থাকার কথা ছিল। ফোন রানিং হওয়ার পরে দেন হচ্ছে গিয়ে ওয়ান অ্যাম্পিয়ারের কাছাকাছি নিলে এটাতে কোনো প্রবলেম নাই বেসিক্যালি, আমরা যতটুকু জানি। তো এটা হচ্ছে গিয়ে আমরা এখন সলভ করব, এবং এটা সমাধানটা খুবই সহজ এবং ছোট্ট একটা সমস্যা, বাট অনেক টেকনিশিয়ান এটাকে অনেক বড়োভাবে এটা আপনাদের সামনে শো করে। তো আসলে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে সমস্যাটা কোথায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ন্যান্ডের পাশে যখন হাই অ্যাম্পিয়ার নেয়, হাই বুটিংয়ের একটা প্রবলেম, তখন কিন্তু আপনারা অনেকেই ধারণা করতে পারেন যে এটা ন্যান্ডের কোনো একটা লাইনে শর্ট আছে বা কোনো একটা ন্যান্ডের কোনো একটা লাইনের ক্যাপাসিটর শর্ট আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আমি মূলত আগে থেকে ফাইন্ড আউট করে রাখছি যে আসলে এটা কোথায় সমস্যা। তো আপনারা এখানে একটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন যে এটা একটু বার্ন হয়ে আছে বা একটু পুড়ে আছে, একটু কালারটা ডিস্টেন্স আছে দেখেন। তো যাই হোক, এটা তো মূলত এই ক্যাপাসিটরটা তো সমস্যা। তো আমি ফাইন্ড আউট কীভাবে করলাম আপনাদেরকে একটু দেখাই যে আসলে ফাইন্ড আউট আমি কীভাবে করলাম। বেসিক্যালি সর্বপ্রথম হচ্ছে গিয়ে যখন আমি পাওয়ার সাপ্লাই বোল্ট ইনজেক্ট করি এবং পাওয়ার সুইচ প্রেস করি, তখন কিন্তু আমি বুঝতে পারি যে এটা হাই বুটিংয়ের একটা প্রবলেম। তো হাই বুটিংয়েরটা হচ্ছে বেশিরভাগ আইফোনের যদি বারো তেরোর পরে গিয়ে তখন হাই বুটিং হয়ে যায়, তখন আমরা মূলত ধারণা করি যে ন্যান্ডের কোনো একটা লাইনের ক্যাপাসিটর শর্ট আছে। তো সেটা ন্যান্ডের লাইনের ক্যাপাসিটর শর্ট নিচেও থাকতে পারে, উপরেও থাকতে পারে। তো সর্বপ্রথম আমরা চেষ্টা করি উপরে আছে কিনা। তো উপরে দেখার পরে তখন দেখলাম যে এটা উপরে মূলত শর্ট হয়ে আছে। তো আমি একটু রজনের স্মোকটা দিয়ে নেই, স্মোকটা দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে আসলে শর্টটা এখানে আছে কিনা। আসলে আমি এক্সাক্ট আপনাকে আপনাদেরকে যেটা বলছি আসলে এক্সাক্ট ওইটাই কিনা, এটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমি একটু পাওয়ার সাপ্লাই বোল্ট ইনজেক্ট করবো এখানে।
আপনারা দেখলেন যে আমি যখন পাওয়ার সুইচটা প্রেস করি তখন সাথে সাথেই এটা পুড়ে যাচ্ছে এবং একদম স্পষ্ট এটা বোঝা যায় যে আসলে এটা পুড়ে যাওয়ার একটা বা শর্ট হয়ে গেলে যেরকমটা হয় সাধারণত ব্যাপারটা এরকম হয়ে আছে। আইফোনের অনেকেই কিন্তু কাজ করেন, ভালো অনেক টেকনিশিয়ান আছেন বাংলাদেশে। দেখেন জাস্ট একটা ন্যানো সেকেন্ডের ভিতর আমি যখন পাওয়ার সুইচটা ক্লিক করি তখন হচ্ছে গিয়ে এই জায়গাটা পুড়ে যায়। আমি একটু এটা তুলে নিব, আমি একটু তুলে এটা দেখব যে আসলে এটার
ভাইয়া, ও ভাইয়া,
সমস্যাটা সমাধান হয় কিনা। দেখেন এখন আমি ক্যাপাসিটরটা তুলে নিলাম এবং বোল্ট এখন ইনজেক্ট করবো আবার।
এই সিমটা কি খুলে দেওয়া যায়? আমার সিমটা একটু নিয়ে রাখি। হ্যাঁ, খুলে দিবেন?
পাওয়ার সাপ্লাইটা একটু দেখান,
সিমটা থাক আমার কাছে তাহলে।
একটা কারণে নেই, খালি অফ হয়ে গেছে, মোবাইল শেষ।
পাওয়ার সাপ্লাইটা দেখা যায়?
এই ছিল সারা মোবাইল আমি দেখি কি করে কোডিং হয়ে গেছে, কোডটা গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এখন রানিং অবস্থায় আছে এবং রানিং হয়েছে, এটা বোঝা যায়, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন ব্যাটারি দিয়ে টেস্ট করি যে এখন সম্পূর্ণ আছে কিনা।
ঠিক আছে। আচ্ছা, এখন এখন আমার করণীয় কি করবো? আর দুই ঘন্টা পরে একটু একটু বাইরে এসে কথা বলবেন?
পুরো কই কই
ভাইয়া, এটা মানে দুই ঘন্টা পরে আসতেছি।
এটা কোন লাগাবো,
পরে আসে, হ্যাঁ, আমি আসি তাহলে দুই ঘন্টা পরে। পরে আসে।
শিওর তো
ঠিক আছে,
আপনার
এখান থেকে দিচ্ছে হলো ছয় হাজার একশো।
ব্যাটারিতে একেবারে চার্জ নেই, ফোনটা কিন্তু রানিং হচ্ছে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে রিডিংটা দেখানোর ট্রাই করতেছি। অবশ্যই যদি আমাদের কাছে ব্যাটারিও আছে, আমরা একটু ব্যাটারি দিয়ে টেস্ট করে নিই সরাসরি।
মোবাইল নাই আর
হ্যাঁ,
বাদ দাও না, তোমার এটা কি জরুরি? তোমার একটা জিনিস, তুমি কি তোমার নিজের দায়িত্ব আছে না, তুমি লাইফ করে দাও।
ফোন কিন্তু রানিং হয়ে গেছে। তো আপনারা যারা হচ্ছে কি মূলত এই ধরনের প্রবলেমগুলি আসলে ফেস করেন যে আইফোন হঠাৎ করে চার্জে দেওয়ার পরে বন্ধ হয়ে গেছে বা বিভিন্ন ইস্যু দেখা যাচ্ছে যে চার্জ নেয় না বা একেবারেই অফ, তো এই ধরনের সমস্যাগুলি কিন্তু আপনারা খুব কম খরচে এবং স্বল্প সময়ে কিন্তু আপনারা এটা করিয়ে নিতে পারবেন।
টাইম লাগে
যেহেতু আমি সেন্সরটা লাগাই নাই তার কারণে ব্রাইটনেসটা অটো কমে গেছে।
এ চব্বিশ বুঝছস, ওটা এসি চেঞ্জ করা যায়।
ভাইয়া দামটা একটু ভালোভাবে লাগাই দিও, দামটা ভালোভাবে লাগাই দিও।
তো যাদের এই ধরনের প্রবলেম আছে, হঠাৎ করেই ফোনটা বন্ধ হয়ে গেছে বা বিভিন্ন ধরনের ইস্যু দেখা যাচ্ছে, সেটা যে কোনো ধরনের ইস্যুই হতে পারে, হচ্ছে গিয়ে আইফোনের এনি কাইন্ডস অফ ইস্যু, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুবই কম খরচে এবং স্বল্প সময়ে আপনারা এই ধরনের কাজগুলি করে নিতে পারবেন। আমরা বিগত দিন যাদেরকে সার্ভিস দিয়েছি অবশ্যই তারা আসলে ভালো ইউজ করতেছে এখন বর্তমানে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।